হেল্ল' ফ্ৰেণ্ড ওৱেলকাম টু মাইউ ব্লগ চেন পেচি যায় পেয়া ৰেচিপি উদ আপেক জিনি হিঠা বনাে প্ৰথমৰে পুৰ যা এমদা কলাই পুৰণি দিন চেকা গোটা গোটাতে গ্লাছতে কটি মাখা নিক মাখা কদি রহায় দিয়ে আপনার কড়াই রে সুনুমি দোলাপে শুকনো লঙ্কা ফরন শুকনো লঙ্কা পড়ে পেঁয়াজ কচি এমন পেঁয়াজ ভাজা হচ্ছ পেঁয়াজ লাল লাল আর। जहाँ चैनल वापस सब्सक्राइब कर दिन प्लीज़ चैनल को सब्सक्राइब दिन पे और वीडियो को पे कुछ शेयर खान खान लाइक कर दिन पे आप बेसी बेसी करते शेयर पे हार कमेंट करते बड़ा है जिन पे चल का पे कुछ शेयर करना सब आप कुछ शेयर करना जैक आप इच्छा तो वो ले आपे कना प्याज कोल पे भाजा होना टमेटो कुची मेटा टमेटो एम कदा টমেটো ভাজা হচ্ছে তারপর দা আদা রসুন আর কাঁচা লঙ্কা তিন পেস্টা নারকেল পড় দিয়ে তো ডুম তো ব্যব গিয়ে সাত পাল্টা সাধ পাল্টাতে বেশ জমরে ভাগ বুঝা গিয়ে জল ঝাল যদি মনে হয় বেশি তাহলে আর বেশি বেড়ালিচে এমা আর মিডিয়াম বেশি বান ঝালা মিডিয়াম বার পেয় বেল মারিচিং pest kata nama saudé, dié, namusila, ek kata ding, ema, adalusun klik kosong, hari kantinya, kita, ema, mi ema.

দিয়ে ভাগেটিক মশলা সাথে মিক্সা আর যেহেতু পোড় এমন ভাবতে বেশি পরিমাণ না দরকার খুব অল মানে সিদ্ধ সময় যেন ইসিন দাও আঁচে মা কম পরিমান গিয়ে কিন্তু নিতো দা বা ইউজা যেহেতু পড়ে যত টাইট হোক তত ভাগে তারপর পড় কেনপে ঠিক মশলা রে చాల రాబా అభివృద్ధి బుక్ సెల్ దేరా పిఠాకు జీ పిఠా జన పిఠాం బాగా బాధ్యత తిరిమ మత బాం గరం మసలా বুল অল্প পরিমাণে চাষা লাইন বুলুং এমল কম পরিমান গিয়ে বুলুং কিন্তু দিয়ে ভাগে ঠিক মিক্সা মিক্স কিন্তু দোয়া আর রসিপি ভাগে ঠিক লোক তেপে আপনার বেউ দা

দিয়ে মিটান জায়গাতে বাটির আরগু সাইড এরপর দিয়ে লালয় পড় তো রেডি তিন এরপর হলমিং রেডিগে আটাম দিয়ে ক্রাই রেগে দাঁড়ি লোক দিয়ে পরিমান মতো বুলুং এমা আর বুলুং পরে চালাতে চালের গুড়ি ওই এমাতে কটির ঘন্টায় পাঁক চ পিঠা ওনা যদি মা মাখা এমনি বেড়াল দাতে মাখাও গিয়ে তাহলে ডোম্বমে গিয়ে জমের খুব অসুবিধা হ্যাঁ আর কাতে বুলুংরে বুলুং আর যদি চাউলে হলং দিয়ে মাখা তালে তাহলে ডুমি নরম সহি দশার হল জমের কোনো অসুবিধা বাংলাদেশ সকদো আগিং বনু গিয়ে দিয়ে খুনতে দিদি পাঁক দিয়ে লিগি উসুম গরম অবস্থা রেগে ভাগেটিক মাখা গাড়ি দিয়ে মাখাতেই দাদা দিয়ে পেন চি ব্যব পড়িং এমন দিয়ে নিজের ইচ্ছা মতো ডিজাইন পে বেউ দাঁড়াই আর ভাগে ডিজাইন পে বেড়ায় খানমাল ব্যাপি ব্যও Kurem kata dona dombo in benada. Ara koi kono ara bangre dombo ko be kita. Ara inga kat ku besta re minanya ona te ku be te bidha ko benau he so be suru kantinya pita benau. Ara bawa poli ka ko tahi ka ina re ku besta in tahi kana. Poli ka ko cabalan kan parhau na cabo komo ta hondo i pilan kan gi bidha benau bojo.

प्राय 30 मिनट खन चेतानी भाप हजे चे दाल कान गेसि ना और जी वीडियो को पे कुशियां खान लाइक तीन पे कमेंट पे आर बेसि बेसि कद शेयर तीन पे आर प्लीज चैनल को सब्सक्राइब तीन पे और तो जो हर नौते पे रामे डोब जो हज पे और भिडियो लगे आदि आयमा सारा नीना इंटर भिडियो ना, ना? रेसिपी अवती अवश्य ट्राई पे सुधु नरम तुलस खूब सुंदर रेसिपी हूक इंटर रसीपी इनगीटाती है तोपे कमेंटा इन गई कमेंटा বাবু জমায় খেজুৰ গুড়া ৰিভিউ আপেদউ বা ইয়েকশ্যন পে চাই গ' নাই খুব সুন্দৰ হৈছে ভিডিঅ' ঠাই আমাৰ থেংক ইউ